হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে দুটো ফার্স্ট লুক পোস্টার এসে গেছে এবং একটা পোস্টার কিছুদিন আগে এসেছিলো, সেটা বনি সেনগুপ্ত বানসারা সিনেমা থাকতে, সেখান থেকে তার ফার্স্ট লুকটা কেমন হবে সেটা দিয়েছিল। এবং আর একটা সেটা হচ্ছে যে এই বছরই দুর্গাপুজোতে 2025 সালে দুর্গাপুজোতে মুক্তি পেতে চলেছে সোহম এবং শ্রাবন্তী অভিনীত দুর্গানগর সিনেমাটি, এবং সেখানে শ্রাবন্তীর যে চরিত্রটা যেটা হতে চলেছে গায়ত্রী, সেটার ফার্স্ট লুক পোস্টার এসে গেছে। কিন্তু এই দুটো পোস্টার রিয়াকশান দেওয়ার আগে একটা জাস্ট, এটা কোনো কন্ট্রোভার্সি না বা এটা আমি কাউকে Reply দিচ্ছি সেটাও ভাববে না, এটা জাস্ট আমার মনে হলো আমি সেটাই বলছি। দেখুন, আমাদের বাংলা সিনেমাতে কিন্তু সুপারস্টারের কিন্তু স্টার বলুন সুপারস্টার বলুন কিন্তু প্রচুর অভাব। কিন্তু একটা সময় ছিল মিঠুন চক্রবর্তী, বুম্বাদা, রঞ্জিত মল্লিক স্যার, চিরঞ্জিত স্যার এরা ছিল, তারপরে কিন্তু দেব, জিৎ, তারপরে অঙ্কুশ এরা এসেছে। কিন্তু আমরা ক্রিয়েটাররা আমরা যদি সবসময় যদি কাউকে যদি পিছনে করে রাখি বা তাদেরকে যদি মানে তাদের কোনো কিছু আসলে তাদেরকে নিয়ে খিল্লি করি, এটা কিন্তু আমার কাছে কিন্তু ভুল। কেন বলছি, আমি নাম বলছি না, আমি তাকে কি বলবো, আমি তাকে তার ভিডিও কিন্তু আমি দেখি, আমি এইটুকুনি বলছি তার ভিডিও আমি দেখি এবং সে প্রচুর লেভেলে খাটে, তার খাটনিটাকেও আমি রেসপেক্ট করি এবং তার মতন খাটার আমি চেষ্টা করি। এবং আজকে যেটা বলবো সেটা কিন্তু কেউ শুনে কিন্তু ভাববে না যে আমি কোনো দেবদার হেটার্স বলে। ভাই, দেবদাকে প্রচুর ভালোবাসি, সেটা খাদানের সময় কী লেভেলে খেটেছি তারা যারা দেখেছে আমার চ্যানেলটিকে বা যারা দেখোনি এখনই গিয়ে দেখতে পারো কী লেভেলে খেটেছি সেটা দেখতে পারবে। কিন্তু আজকে যেটা ভুল যেটা মনে হচ্ছে সেটা বলবো যে ভাই বলছে যে থাম্বনেল, আমি তার একটা থাম্বনেলে দেখলাম যে ভাই বলছে যে এত বড় সাহস দেবদার সামনে আসবে বনি সোহম, আরে এ তো ঝড়ে উড়ে যাবে। এই কথাটা কিন্তু আমি বলবো এটা ভুল। কিন্তু আমরা ভালোবাসতেই পারি, আমরা দেবদাকে ভালোবাসতেই পারি, আমরা জিৎদাকে ভালোবাসতেই পারি, তাই বলে যে আরে এদেরও আজ যদি শুধু দেবদা জিৎদাতে যদি আজ যদি পুরো ইন্ডাস্ট্রিটা যদি আটকে যায়, আর তাহলে সেখানটাতে নতুন এই যে আর নতুন কেন বলবো, আর সোহমদা কি নতুন? আজ ঠিক আছে একটা সময় খারাপ সময় যায় মানুষের, একটু ভালো সময় আসবে, কিন্তু সেই কাজগুলোকে তো রেসপেক্ট করতে হবে। দুর্গাপুজোর সময় 2025-এ দুর্গাপুজোর সময় রঘু ডাকাত আসছে, এটা বিশাল বড় একটা কালেকশান আনবে, ঠিক আছে, কিন্তু তাই বলে কি কেউ কি সবাই কি ভয় পেয়ে পিছনে সরে যাবে? যখন শাহরুখ খানের বই আসে তখন কি দেবদা কি পিছনে কি ভয় পেয়ে কি সরে যায়? এটা কিন্তু কখনো কিন্তু হয় না। তো আমার কিন্তু এই কথাটা ভুল মনে হলো, তো আপনাদের কি মনে হয় সেটা জানাবেন। আর এটা কিন্তু কেউ ভাববেন না যে আমি তাকে Reply দিলাম, এটা Reply না, এটা কেন Reply দেবো? আমরা সবাই ভালোবেসে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করব, তাই না? তার কাছ থাকতে প্রচুর কিছু জানবো, তাদের কাছে প্রচুর কিছু শিখবো তাদের কাছ থেকে, তাই না? তাই Reply কেনই দেবো, তাই না? তো সেই ভাইটি যদি আমার যদি ভাই বলবো বা দাদা বলো, যাই বলবো না কেন বা যাই করো না কেন, আমি তার সঙ্গে দেখা হলে আমি কিন্তু তার নাম ধরেই ডাকি। তো যাই হোক, কিছু মনে করো না, love you bro, love you. তো চলো আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে বানসারা, যেটা 2025 সালে দুর্গাপুজোতে আসতে চলেছে এবং যে বনি সেনগুপ্তর যে এতদিনে যে ছাবলামো যে মুভিগুলো আমরা দেখেছিলাম, সত্যি কথা বলতে দেখুন যেটা ট্রোল করার বা যেটা একটা বাজে সেটা বাজে বলতে হবে, তাই না? কিন্তু এতদিন পরে কিন্তু বনি সেনগুপ্তর কিন্তু এই একটা মুভি কিন্তু আসতে চলেছে বানসারা, এবং সেইখানে যে বনি সেনগুপ্তর যে পুলিশের যে চরিত্র, যে লুকটা এসেছে, যে ছোট্ট ছোট্ট চুল এবং যে একটা অ্যাংরি মুডে যে এরকমভাবে যে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু বনি সেনগুপ্তকে কিন্তু বেশ দারুণ লাগছে। এবং বানসারার জন্য কিন্তু এই রকম একটা লুক দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এবার বনি সেনগুপ্তর কিন্তু একটুখানি হলেও কিন্তু ভাই কামব্যাক হতে পারে। ইয়েস, বনি সেনগুপ্তর কিন্তু এই লুকটা কিন্তু আমার দারুণ লেগেছে। নেক্সট আরেকটা সেটা হচ্ছে যে দুর্গানগর, যেটা 2025 সালে দুর্গাপুজোতে মুক্তি পেতে চলেছে। সোহম চক্রবর্তী এবং হচ্ছে যে শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত যে মুভিটি আসতে চলেছে, এবং সেটিরই কিন্তু গায়ত্রী যে চরিত্রটির নাম, এবং সেখানে শ্রাবন্তী দি অভিনয় করছে, শ্রাবন্তী চ্যাটার্জি অভিনয় করছে। তো তাকে দেখতে কেমন লাগছে? প্রথমেই বলবো যে একটা সময় শ্রাবন্তী দি সত্যি কথা বলতে ধামাকা ধামাকা মুভি দিত, সেরা নায়িকার মধ্যে কিন্তু ছিল। কিন্তু আস্তে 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 কিন্তু সে কিন্তু নায়িকা মানে যে তাকে লোকে যে প্রচুর দেখছে তা না, সে কিন্তু একটা ধরতে গেলে এখনকার সময় সে কিন্তু হারিয়ে গেছে। কিন্তু আজ ভেবে দেখুন যেটা হচ্ছে যে দেবী চৌধুরানীতে একটা ঝাঁসু লুক লাগছে, এবং এইখানেও কিন্তু যে লুকটা এসেছে আমি বলতে পারবো না যে এটা কিন্তু একদম খারাপ লুক এসেছে, এটা কিন্তু বেশ একটা সিম্পলের মধ্যে কিন্তু একটা যে ওই যে একটা অ্যাংরি এবং একটা চোখের যে একটা ইমপ্রেশন যেভাবে তাকিয়ে রয়েছে, ওইটা কিন্তু ভাই দেখতে কিন্তু আমার কিন্তু বেশ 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 কিন্তু ভালো লাগছে। তো সোহম এবং শ্রাবন্তীর জুটি কিন্তু অনেক বছর পর দেখব, এটাই দেখার জন্য কিন্তু দর্শক কিন্তু হলেতে আসবে। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে এদের দুজনকে, একটা হচ্ছে শ্রাবন্তী দি যেটা হচ্ছে দুর্গানগর, এবং আর একটা হচ্ছে যে বানসারা, যেখানে হচ্ছে যে আমরা বনি সেনগুপ্তকে দেখতে পাবো। তো আপনাদের কেমন লাগলো এই মানে লুকগুলোকে, এবং আমি যতটা পেরেছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি সাইডে স্ক্রিনে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.